হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই শিবরাত্রি। আগামী আটই মার্চ থেকে শুরু হবে ময়নাগুড়ি তথা জলপাইগুড়ি জেলার ঐতিহ্যবাহী জল্পেশ মেলা। এই পুজো এবং মেলাকে কেন্দ্র করে প্রস্তুতি পর্ব তুঙ্গে। নতুন রূপে সাজানো হচ্ছে মন্দিরকে, রং করা হচ্ছে মন্দির, লাগানো হচ্ছে বাতি। অন্যদিকে নিরাপত্তার বিষয়টিও কঠোরভাবে দেখছেন প্রশাসন। এই মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে সরকারিভাবে চলবে টানা দশ দিন। মেলা প্রাঙ্গণে চলবে জলপাইগুড়ি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলার প্রস্তুতি সম্পর্কে জল্পেশ ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব বলেন, জল্পেশ মন্দিরে মেলা শিবরাত্রি থেকে শুরু হয়ে দোলযাত্রা পর্যন্ত চলবে। নিরাপত্তার বিষয়টি পুলিশ প্রশাসন দেখবেন। তাছাড়াও তাদের ভলেন্টিয়ার থাকবে, উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরাও লাগানো হবে। তৈরি করা হবে মনিটরিং রুম। হাইকোর্টের নির্দেশ মেনে গর্ভগৃহে দুই সেকেন্ডের বেশি কেউ থাকতে পারবে না। ভক্তদের প্রবেশের জন্য ইলেকট্রিক গেট লাগানো হবে, যেই গেটের সাহায্যে সমস্ত তথ্য জানা যাবে। নিরাপত্তা আরও আটোসাটো করা হবে বলেই জানান তিনি।
চতুর্দশী মেলা শুরু হচ্ছে আটই মার্চ। আটই মার্চ থেকে আমাদের দোল পূর্ণিমা পর্যন্ত ওই শিব চতুর্দশী মেলা চলবে। আর ওই যে মেলার মাঠ, সেই মেলার মাঠে দশ দিন, অর্থাৎ যদি আট তারিখ হয়, ওই ষোলো সতেরো তারিখ পর্যন্ত ওই মেলা চলবে।
নিরাপত্তার বিষয়টা কীভাবে?
নিরাপত্তা এটা পুলিশ প্রশাসন, সম্পূর্ণ দায়িত্ব পুলিশ প্রশাসনের। আর যাত্রীদের সুরক্ষা অবশ্যই মন্দির কমিটিও এটা দেখবে। আমাদের প্রচুর ভলান্টিয়ার এবার থাকবে, আগের থেকে বেশি থাকবে। আর ভিতরে প্রবেশের একটু আমরা এর আগে সমস্যা ছিল, সেই সমস্যা এবার হয়তো বন্ধ হয়ে যেত, কারণ পঞ্চাশ জন পঞ্চাশ জন করে পুণ্যার্থী ঢুকতে পারবে।
ময়নাগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।